সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত ক্ষমতা এলে হিন্দুদের জামাই আদরে রাখা হবে, মন্তব্য কৃষ্ণ নন্দীর। নাসির উদ্দিনের ওপর হামলা তারেক রহমানের সম্মতিতে, দাবি নাহিদ ইসলামের। বাংলাদেশের কাছে হামলার বিচার দিলাম, যা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। নাসির উদ্দিন পাটোয়ারি সিম্প্যাথি পেতে মিথ্যা বলছেন, মন্তব্য মির্জা আব্বাসের। শরীয়তপুরে বিএনপি জামায়াত সমর্থকদের সংঘর্ষে আহত অন্তত এগারো। নিরপেক্ষ ও নাগরিক বান্ধব আচরণ করতে সেনাপ্রধানের নির্দেশ। চাঁদপুরে অস্ত্রসহ বিএনপি নেতা সৈয়দ গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াত ক্ষমতা এলে হিন্দুদের জামাই আদরে রাখা হবে, মন্তব্য কৃষ্ণ নন্দীর। জামায়াত ক্ষমতা এলে হিন্দুদের ভারতে যেতে হবে না, তাদের এখানে জামাই আদরে রাখা হবে। জামায়াত কখনো টাকা দিয়ে ভোট কেনে না বলে জানিয়েছেন খুলনা এক আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী কৃষ্ণ নন্দী। মঙ্গলবার দুপুর তিনটায় খুলনা সার্কিট হাউস মাঠে জামায়াত ইসলামের নির্বাচনী জনসভায় একথা বলেন তিনি। কৃষ্ণ নন্দী বলেন, একটি দল চাঁদাবাজির টাকার বস্তার মুখ খুলে দিয়েছে ভোট কেনার জন্য। আপনারা হাট বাজারে গরু ছাগল কেনার মতো করে ভোট কিনে বেড়াচ্ছেন, এটা ঠিক নয়। তিনি আরো বলেন, জামায়াত কখনো ভোট কেনার জন্য বিকাশে টাকা দেয় না। নাসির উদ্দিনের ওপর হামলা তারেক রহমানের সম্মতিতে, মন্তব্য নাহিদ ইসলামের। ঢাকা আট আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারির উপর হামলা মির্জা আব্বাসের নির্দেশে এবং তারেক রহমানের সম্মতিতে হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার বিকেলে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। একই সঙ্গে এই হামলাকে পরিকল্পিত বলে অভিযোগ করেন নাহিদ। তিনি বলেন, আপনারা একদিকে ভালো ভালো কথা বলবেন, আর একদিকে বিরোধীদের সন্ত্রাসী কায়দায় আক্রমণ করে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করবেন, এটা আমরা এই বাংলাদেশে হতে দেব না। আজকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি নির্বাচন কমিশনের প্রতি, দেখতে চাই এর ব্যবস্থা কি নেয়, কলেজ প্রশাসন কি ব্যবস্থা নেয় এবং বিএনপি দলীয়ভাবে এর কি ব্যবস্থা নেয়। এরপর বাকি জবাব আমরা রাজপথে দেব বারো তারিখে।
bangladesh এর কাছে হামলার বিচার দিলাম, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। বিএনপি থেকে মির্জা আব্বাসের বহিষ্কার চেয়েছেন ঢাকা আট আসনের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, হাবিবুল্লাহ বাহার কলেজে মির্জা আব্বাসের বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা করেছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তারেক রহমানের কাছে মির্জা আব্বাসের বহিষ্কারের দাবি জানাই। এখন সিদ্ধান্ত নিতে হবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দলের সন্ত্রাসীদের প্রশ্রয় দেবেন নাকি তাদের বহিষ্কার করবেন। আমি পুরো bangladesh এর কাছে হামলার বিচার দিলাম। নাসির উদ্দিন পাটোয়ারি সিম্প্যাথি পেতে মিথ্যা বলছেন, দাবি মির্জা আব্বাসের। গণসংযোগে গিয়ে আক্রান্ত হওয়ার পর জাতীয় নাগরিক পার্টির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি যে অভিযোগ তুলেছেন তা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন বিএনপি নেতা মির্জা আব্বাস। তিনি বলেছেন, জনগণের সহানুভূতি পাওয়া এবং সস্তা জনপ্রিয়তা পাওয়ার উদ্দেশ্য থেকে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং এনসিপির মুখ্য সমন্বয়ক দুজনেই আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী। আজ ওই নির্বাচনী এলাকার হাবিবুল্লাহ বাহার কলেজে গিয়ে আক্রান্ত হন এগারো দলীয় ঐক্য সমর্থিত প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। তাকে লক্ষ্য করে একের পর এক ডিম ছোড়া হয়। পরে নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, মির্জা আব্বাসের কর্মী সমর্থকরা তার উপর হামলা চালিয়েছেন। শরীয়তপুরে বিএনপি জামায়াত সমর্থকদের সংঘর্ষে আহত অন্তত এগারো। ফেসবুকে স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে শরীয়তপুরে বিএনপি ও জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে নড়িয়া উপজেলার ভোজেশ্বর পাইলট মোড় এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত এগারো জন আহত হয়েছেন। পরে উপজেলা প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিরপেক্ষ ও নাগরিক বান্ধব আচরণ করতে সেনাপ্রধানের নির্দেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil পাওয়ারের আওতায় মোতায়েনরত সেনা সদস্যদের পরিদর্শনের লক্ষ্যে রংপুর এরিয়া পরিদর্শন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সামরিক বেসামরিক প্রশাসনকে পেশাদারি, নিরপেক্ষতা ও নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে নির্বাচনের দায়িত্ব পালনের নির্দেশনা দেন তিনি। মঙ্গলবার রংপুরে সামরিক ও বেসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ নির্দেশনা দেন। চাঁদপুরে অস্ত্রসহ বিএনপি নেতা সৈয়দ গ্রেফতার।
চাঁদপুরের ফরিদগঞ্জ থেকে অস্ত্রসহ সৈয়দ আহমেদ ব্যাপারী নামে ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার বিকেলে এই তথ্য নিশ্চিত করেন চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফুর রহমান। এর আগে সোমবার দিনগত রাত সোয়া দুইটার দিকে তাকে পাশের হাইমচর উপজেলার হাওলাদার বাজার এলাকা থেকে গ্রেফতার করে যৌথ বাহিনী। পরে তার দেয়া তথ্য মতে তার নিজ বাড়ি থেকে উদ্ধার করে দেশীয় অস্ত্র। সৈয়দ আহমেদ ফরিদগঞ্জ উপজেলার বারো নম্বর চর দুখিয়া পশ্চিম ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের লড়াইচর গ্রামের ব্যাপারী বাড়ির মৃত নূর মোহাম্মদ ব্যাপারীর ছেলে। ভোট চুরি ও কেন্দ্র দখলের চেষ্টা করলে হাসিনার পরিণতি হবে, হুঁশিয়ারি হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং কুমিল্লা চার আসনে জামায়াত জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, এবার ভোট চুরি ঠেকাতে মা বোনেরা জুলাই আন্দোলনের মতো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করবে, আর ভোট চুরি ও কেন্দ্র দখলের চেষ্টা করলে হাসিনার পরিণতি ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মঙ্গলবার কুমিল্লার দেবিদ্বার উপজেলার সুবিল ইউনিয়নের ওয়াহেদপুর বাংলা স্লোগান দেয়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত সাতজন আহত হয়েছেন। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় চারজনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপর তিনজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। রোববার রাত সাড়ে আটটার দিকে দৌলতপুর গার্লস কলেজ মোড়ের মাস্টারপাড়া সড়কে এ ঘটনা ঘটে। জানা গেছে, দৌলতপুর থানাবাজার সংলগ্ন গার্লস কলেজ মোড় এলাকায় বিএনপির নেতাকর্মীরা একসঙ্গে ভোটের লিফলেট বিতরণ করছিলেন। এ সময় মিছিল মুখোমুখি হতেই বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত বারো। সিরাজগঞ্জ দুই, সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ আসনে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত দশ থেকে বারো জন আহত হয়েছেন। সোমবার রাত সাড়ে আটটার দিকে সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলি ইউনিয়নের ডুমুরিসা গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন ওই গ্রামের সোহেল শেখের ছেলে মঈন শেখ, আনোয়ার হোসেনের ছেলে সাকিব, মনু শেখের ছেলে রিফাত শেখ, ফজলু তালুকদারের ছেলে খায়রুল শেখ, নূর নবীর ছেলে হিমেল ও হাসেনের ছেলে হিমেল। স্থানীয়রা জানান, ছাত্রদলের কিছু নেতাকর্মী ধানের শীষের মিছিল করছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা জামায়াতের একটি মিছিল আসছিল। এ নিয়ে ক্রসিং এর সময় হঠাৎ করেই তারা সংঘর্ষে জড়িয়ে ধাক্কাধাক্কি ও কিল ঘুষি ছাড়াও মারপিটে জড়ান। এতে উভয় দলের দশ বারো জন আহত হন। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করেন।